মহিলাদের এবং মেয়েদের কিছু কিছু ক্ষেত্রে প্রচুর পরিমাণে চুল পড়তে থাকে, অত্যাধিক পরিমাণে চুল পড়তে থাকে। এই চুল পড়ার কিছু কারণ রয়েছে। প্রথমে বলি কিছু ফিজিক্যাল বা শারীরিক কারণ যার জন্য চুল পড়ে। সেই কারণগুলোর মধ্যে রয়েছে কিছু হরমোনাল ইমব্যালেন্স হয় শরীরে, সেই কারণে চুল ওঠে, এবং পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলে একটা রোগ আছে যেটা এই হরমোনাল প্রবলেমের জন্যেই হয়, সেটা হচ্ছে পেটে সিস্ট হওয়া। এই কারণে অতিরিক্ত পরিমাণে চুল পড়তে থাকে। এই শারীরিক কারণগুলো ছাড়া অনেক কারণ আছে, আমাদের কিছু ভুল কাজ আছে যেগুলো আমরা রেগুলার বেসিসে করে থাকি যার জন্য চুলটা পড়ছে প্রচুর। সেই কারণগুলো জেনে নেওয়া যাক। সেই কারণগুলোর মধ্যে এক, চুলে ফাঙ্গাল ইনফেকশন অর্থাৎ খুশকি বা ড্যান্ড্রাফ হলে সেখানে প্রচুর পরিমাণে চুল পড়ে। দুই, ভেজা চুল যদি বেঁধে রাখা যায় তাহলে চুল পড়ে। তিন, সবসময় যদি চুল টান টান করে বেঁধে রাখা যায়, যেমন খোপা বা ঝুঁটি বাঁধলে যদি টান টান করে চুল বেঁধে রাখা যায়, কন্টিনিউয়াস টান পড়ার জন্য সেই জায়গাটা থেকে চুল পড়তে থাকে। চার, ভেজা চুল আঁচড়ালে চুল পড়ে প্রচুর পরিমাণে। পাঁচ, রাতে শোবার সময় যদি চুল খুলে শোয়া হয় তাহলে চুল পড়ে। ছয়, জলে আয়রন থাকলে সেই জল দিয়ে যদি চুল ধোয়া হয় সেক্ষেত্রে ওই আয়রনের ফলিকেল বা কণাগুলো চুলের গোড়ায় জমা হয় এবং তখন চুলের প্রচুর ক্ষতি হতে থাকে। সাত, কিছু সিজনে চুল বেশি পড়ে, যেমন শীত পড়ার আগে আগে, ঠিক শীতকাল শুরু হওয়ার আগের সময়টাতে বেসিক্যালি সাধারণত চুল পড়তে থাকে বেশি। আট, চুলে নোংরা জমতে থাকলে, ধুলোবালি জমতে থাকলে সেক্ষেত্রেও চুল পড়ে। এবারে কিভাবে নেবেন আপনার চুলের যত্ন, কিভাবে এই চুল পড়াটা বন্ধ করা যেতে পারে সেগুলো শুনুন। এক, অনেকক্ষণ ভেজা চুলে থাকবেন না। দুই, ভেজা চুল কখনো আঁচড়াবেন না। আঁচড়ানোর সময় অবশ্যই হালকা তেল চুলে দিয়ে তারপরে আঁচড়াবেন। জলে আয়রন থাকলে কি করে বুঝবেন? জলটা সাদা সাদা একটা লেয়ার পড়ে যায় অনেকক্ষণ রেখে দেওয়ার পরে, অর্থাৎ আপনার জলে আয়রন রয়েছে। সেই জল কখনো চুলে ইউজ করবেন না। জল ফুটিয়ে বা কেনা জল ব্যবহার করুন। চার, সপ্তাহে 1 থেকে 2 দিন তেল ব্যবহার করতে হবে। এতে চুলের ফাঙ্গাল ইনফেকশন অর্থাৎ ড্যান্ড্রফ বা খুশকি হওয়ার পরিমাণটা অনেকটা কমে আসে। পাঁচ, রাতে শোয়ার সময় অবশ্যই চুল বেঁধে শোবেন, তবে টাইট করে বাঁধবেন না। ছয়, সপ্তাহে রোজ শ্যাম্পু করবেন না কখনোই। 2 থেকে 3 দিন শ্যাম্পু করা যেতে পারে। চুলকে বেশিরভাগ ক্ষেত্রে হাইড্রেটেড রাখার চেষ্টা করতে হবে। শুষ্ক চুল ওঠার চান্স থাকে বেশি। সাত, বেশি কেমিক্যাল চুলের জন্য কখনোই ভালো না, অর্থাৎ চুলে সিরাম ব্যবহারের চেয়ে হালকা কোনো তেল ব্যবহার করা অনেকটাই উপকারী। আট, ঘন ঘন চুলে ড্রায়ার ইউজ করবেন না বা চুলে হিট দেবেন না। 9, ঘুম ভালো করে না হওয়া চুল পড়ার এক অন্যতম কারণ, অর্থাৎ চেষ্টা করুন রাতে ভালো করে ঘুমোনোর। ঘুম ভালো না হলে চুল পড়ে যেতে পারে, ইভেন চুলের কালার চেঞ্জ হতে পারে, অর্থাৎ চুল সাদা বা পেকেও যেতে পারে। 10, যেই জায়গাটায় টান পড়ে চুল অনেকটা উঠে গেছে সেই জায়গাটায় চুল দিয়ে ঢেকে রাখার চেষ্টা করুন, তাহলে যেই জায়গাটা ঢেকে রেখেছেন সেখানে চুল গজানোর একটা প্রবণতা থাকে। এবারে কি খাবার খেলে চুল ভালো থাকতে পারে, কিভাবে চুলকে ভালো রাখা যায়, ভিতর থেকে খাবার দিলে চুল অনেকটাই ভালো থাকবে। সেগুলোর মধ্যে কি প্রচুর পরিমাণে জল খেতে হবে, এই যে বললাম হাইড্রেটেড রাখতে হবে, শরীরকেও হাইড্রেটেড রাখতে হবে, অর্থাৎ প্রচুর পরিমাণে জল খেতে হবে। দিনে 3 থেকে 4 লিটার জল খেলে চুল সুস্থ থাকে, ভালো থাকে। এবং শাকসবজি খাওয়া চুলের পক্ষে খুবই উপকারী। কিছু বিশেষ খাবারের কথা বলে দিচ্ছি, তার মধ্যে প্রথমেই আসছে আমলকি। প্রতিদিন যদি একটা করে আমলকি খেতে পারে, এটা চুলের জন্য অত্যন্ত উপকারী। এছাড়া কিছু শাকসবজি বলেছি, শাকের মধ্যে বিশেষ করে পালং শাক, বেতো শাক এবং ব্রাহ্মী শাক, এটা চুলের জন্য অত্যন্ত উপকারী। আশা করি এই প্রত্যেকটি উপায় মেনে চললে আপনার চুল পড়া অতি সহজেই বন্ধ হয়ে যাবে। তাহলে আজকের মতন এই পর্যন্তই শেষ করছি। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।